আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুলক্যাটে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে ঈদ চলে আসছে, ঈদের আর মাত্র কয়েকদিন আছে বাকি আছে। তো এখনো যারা কনফিউশনে আছেন যে কোথায় থেকে শপিং করবেন, ঈদ শপিং করবেন, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন কুলক্যাটে।
প্রিয় বগুড়াবাসী, আপনারা জানেন বগুড়াতে কুলক্যাটের দুইটা আউটলেট রয়েছে। একটি আলতাব আলী মার্কেটে, এর আগে আপনাদেরকে দেখিয়েছি, আর একটি হচ্ছে রানার প্লাজার, যেখানে আজকে আমরা গিয়েছি। রানার প্লাজার ঢুকেই তৃতীয় তলায় কুলক্যাটের শোরুম। সিঁড়িতে উঠেই দেখতে পারবেন হাতের বাম পাশে coolcat.
আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান coolcat। এখানে আপনারা আপনাদের মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, টি শার্ট আছে, প্যান্ট আছে, আপনারা পাবেন। তো আজ এখানে উপস্থিত আছে, আপনারা এই জায়গায় আসলে দেখতে পারবেন এখানে কুলক্যাটের টি শার্ট পরা মামাদেরকে দেখতে পারবেন। মামা আছে, এটা হচ্ছে কুলক্যাটের ওনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দোকান সম্পর্কে আপনারা সবাই জানেন, আমাদের দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে আজ পর্যন্ত সুনামের সহিত চলতেছে। আপনারা আসবেন ঈদের কেনাকাটার জন্য, পাবেন শার্ট পাবেন, গেঞ্জি পাবেন, পাঞ্জাবি পাবেন, টি শার্ট পাবেন, প্যান্ট পাবেন, সব বিদেশি আইটেম পাবেন। আমাদের রানা প্লাজায় এটা শাখা হয়েছে, সবাই আসবেন। সবাইকে ঈদ মোবারক।
আসলে আপনারা যে মামাকে দেখতে পারবেন, আরো এদিকে আছে কাস্টমারের ভিড়। তো এখন যেহেতু ঈদের সময়, ঈদের বেশি দিন নাই, তাই কাস্টমাররা চলে আসছে। আপনারাও চলে আসেন কেনাকাটা করতে। এখন ইনশাল্লাহ আপনাদেরকে খুব সুন্দর সুন্দর যে ইউনিক কিছু কালেকশন দেখানো হবে, আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম, আমি পিয়াস কুলকাটের পক্ষ থেকে আমি আপনাদেরকে একটু কোয়ালিটি সম্পর্কে জানাই যে আমাদের এই এইরকম পাঞ্জাবি কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন আপনারা। এই যে বুকে কাজ করানো আছে, হাতে কাজ করানো আছে। এই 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 প্রোডাক্টের কালার পাবেন আপনি ছয়টা। এই টাইপের প্রোডাক্ট আছে আমাদের ব্ল্যাক, এটার এটার সিনাপ বাটন আছে, বুকে কাজ করানো আছে, হাতে কাজ করানো আছে। এই প্রোডাক্টের কালার পাবেন আপনি পাঁচটা। আমাদের নিজস্ব প্রোডাকশনের কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন যে এই টাইপের ক্যাটালগ আছে, অনেক সুন্দর মানের, সিম্পল টাইপের কালার, অনেক ভালো মানের কাপড় হবে। এটার কালার পাবেন আপনি চারটা, অ্যাশ কালার আছে, এই টাইপের কালার হবে, হাতের কলারে কাজ করা আছে, কম্বিনেশন দেওয়া আছে বুকে। এই যে এই একটা কোয়ালিটি পাবেন আপনি, চেকের মধ্যে কম্বিনেশন আছে, বুকে কাজ করানো আছে। এর সাইজ পাবেন আপনি চার পাঁচটা সাইজ আছে আমাদের কাছে, ভালো মানের খুব। এই যে ইন্ডিয়ান ব্যাম্বো চিকেন, এই এই পাঞ্জাবিটার কালার হবে আপনার আমাদের কাছে তিনটা, সাইজ পাবেন আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটার কালার হবে তিনটা। আমাদের নিজস্ব প্রোডাকশনের কিছু কালেকশন আছে, জিনিয়াস হবে, সাইজ হবে চারটা। এগুলো প্রোডাক্ট আপনি আমাদের বগুড়া শহরের coolcat ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। কোয়ালিটি সম্পন্ন হবে, সাইজ আছে চারটা। এই যে ইন্ডিয়ান কিছু সিকোয়েন্স পাঞ্জাবি আছে আমাদের, ইন্ডিয়ান কোয়ালিটি। এই সিকোয়েন্সটা আসলে ভাইরাল প্রোডাক্ট। তো আমাদের কালেকশনটা হবে একদম ইউনিক, কোয়ালিটি সম্পন্ন, রেশমি সুতা, গ্লেজি কাজ। এটার কালার হবে চারটা। এই প্রোডাক্টটা পাবেন আপনি, বুকে কাজ করানো আছে, সিনাপ বাটন, হাতে কাজ করানো আছে। এটা রেগুলার সাইজ আছে আপনার চারটা সাইজ হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই টাইপের এই টাইপের পাঞ্জাবি আছে আমাদের কাছে। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এক কালার। যে এই টাইপের কিছু পাঞ্জাবি আছে আমাদের কাছে সিনিয়র পারসনদের জন্য। এই বুকে কাজ করানো আছে, সিম্পল টাইপের, অনেক সুন্দর। এই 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 প্রোডাক্টের কালার হবে আপনার তিনটা, রেগুলার সাইজ পাবেন আপনি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এটা এই টাইপের পাঞ্জাবি হবে আমাদের কাছে, কাজ করা, বুকে কাজ করানো আছে, হাতে একটু সিম্পল ক্যাটালগ দেওয়া আছে। রেগুলার সাইজ পাবেন আপনি। আপনারা এই টাইপের কালার, লাইট কালারের মধ্যে আপনি কিছু পাঞ্জাবি পাবেন আমাদের কাছে। কাজ করার কাজটা অনেক সুন্দর আছে। এটা রেগুলার সাইজ পাবেন আপনি কাছে। কুলক্যাটে আপনার পাঞ্জাবি হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনারা। আপনারা ঈদ উপলক্ষে আসবেন, কেনাকাটা করবেন, রিজনেবল প্রাইস দেওয়া আছে, কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন, ভালো মানের প্রোডাক্ট পাবেন। আশা করি ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি কুলকাটের পক্ষ থেকে আকাশ বলতেছিলাম। আমি আজকে আপনাদের খুব ভালো ইন্ডিয়ান কিছু প্যান দেখাবো। আসেন প্যান দেখা যাক।
প্রথমে আমরা ফ্যান্সি কিছু গ্যাবার্ডিন দেখাবো বম্বের। এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট প্যান্ট হবে। আপনার প্যান্টের ভেতরে একটু প্রিন্ট টাইপের খুব সুন্দর গর্জিয়াস আইটেম, অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হলো ব্যাক পার্ট সাইড, খুব সুন্দর হবে। এটা আপনি অফিসিয়ালি আনঅফিসিয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ স্লিম ফিট, ফিটিং স্টাইল হবে। এটার আপনার কালার আছে, দুইটা কালার হবে। হ্যাঁ, পাশাপাশি এটা আবার একটু চেক টাইপের হবে। এটা একটু চেক টাইপ হবে, একদম গর্জিয়াস আইটেম। ব্যাক পার্ট খুব সুন্দর হবে। এটারও আপনার কালার পাবেন, সাইজ পাবেন অ্যাভেলেবেল। আসলে অনেক সুন্দর সুন্দর জিন্স আছে, কোনটা থেকে যে কোনটা দেখায়, আসলে এত পরিমাণ কালেকশন, কোনটা দেখাবো কোনটা রাখবো আসলে বুঝতে পারছি না। তারপরেও দু চারটা কালেকশন দেখাই। এটা হলো জিন্স কালারের ভেতর, একটু sky blue, একটু ডিপ স্কাই, হালকা ক্র্যাশ করা আছে, slim fit, fully net denim কাপড় হবে। এটার ব্র্যান্ডটা হবে আপনার ডিডিউ। হ্যাঁ, ব্যাক পার্ট খুব ভালো হবে প্যান্টটা। এটা একটু হবে ডিফারেন্ট টাইপ কালার জিন্স। আসলে বম্বের জিন্সগুলো আসলে এর কালারগুলাই হয় সম্পূর্ণ আনকমন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব গোল্ডেন টাইপের ভেতরে প্যান্টগুলোর শেপগুলো এবং কাপড়টা আপনার খুব সফট এবং পাঞ্চ কাপড়, খুব সুন্দর আরামদায়ক হবে। এটারও কালার আছে, প্লাস সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কিছু ফ্যাশনেবল ইয়াং জেনারেশনের জন্য কিছু ফ্যাশনেবল প্যান্ট দেখাবো। এটা হবে জিন্স কালারের ভিতরে, একটু গ্যান্ডিং, একটু ফ্যাশনেবল, একদম হিট কালেকশন, ছেঁড়া ফাটা স্টাইল। যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টগুলা একদম জোস। ব্যাক পার্ট ভালো হবে। এগুলোর আসলে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো একটা কালেকশন, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন। এটার ভেতরে আপনার অনেক ডিজাইন আছে আসলে। এটা আবার হবে অ্যাশ কালার, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আপনি। এটাই ফ্যাশনেবল ইয়াং জেনারেশনের জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট কালার সাইজ আছে। এগুলো সম্পূর্ণ স্লিম ফিট, এর ফিটিংটা হবে খুব সুন্দর, স্লিম ফিট, শর্ট ঝুল, একদম আপগ্রেড কালেকশন। ফর্মাল ভেতরে একটু যারা সিম্পল পরবেন তাদের জন্য কিছু হাই কোয়ালিটির কিছু প্যান্ট আমি দেখাবো। এই প্যান্টগুলো হলো বম্বের, খুব হাই কোয়ালিটির ভিতরে আপনার এগুলো নেভার নাইন ব্র্যান্ডের। এটা হলো বম্বের, খুবই একটা ভালো কোম্পানি নেভার নাইন। প্যান্টগুলো আপনার সিম্পল গেটআপের, খুব সুন্দর আপনার মিড ব্ল্যাক কালার এবং ব্যাক পার্ট সাইজটা আপনার সাইজটা খুব সুন্দর। কালার আছে এটা সাত থেকে আটটা কালার হবে। এটা আপনার জেন্টস কালারের ভিতরে একটু সিম্পল গেটআপ। যারা ক্রাশ সামনে ক্রাশটা পছন্দ করেন না, একটু সিম্পল টাইপ হালকা ফিটের, খুব সুন্দর একটা জেন্টস আপনার টিডু ব্র্যান্ড নিয়ে আসছে এটা, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর দেখতে পারেন। ব্যাক পার্ট সাইডটাও আপনার খুব সুন্দর। সাইজ থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত পাবেন। ঠিক আছে, প্যান্ট আসলে দেখাতে গেলে আসলে অনেক সময় লাগবে, এত কালেকশন আমাদের আসলে শোরুম ভিজিট না করলে আপনারা আসলে বুঝতে পারবেন না। আপনারা শোরুমে আসেন, খুব ভালোভাবে আমরা মাল দেখাতে পারবো এবং পছন্দ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে আমরা কিছু হাই কোয়ালিটির কিছু আপনার গেঞ্জি, যেগুলো গেঞ্জি আপনার বগুড়াতে আসলে খুব কম শোরুমে চোখে দেখা যায়। হ্যাঁ, আমরা চলে আসি থাইল্যান্ডের কিছু গেঞ্জি দেখাবো আপনাদের। এগুলো ফর্মাল কাট থাইল্যান্ডের, সিনিয়র পার্সনের জন্য খুব গর্জিয়াস একটা গেঞ্জি। এটা হলো গিফিনি ব্র্যান্ডের, এটা হলো থাইল্যান্ডের গিফিনি, খুব উন্নত মানের ব্র্যান্ড। হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর হবে, সাইজ হবে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, খুব ভালো একটা কালেকশন। এগুলোর ভিতরে আপনার অনেক কালার পাবেন, দশ থেকে বারোটা আইটেম কালার পাবেন।
এটা কেএনজির আপনার নতুন কালার, একদম নতুনত্ব কালার, খুব সুন্দর সিঁদুর লাল। এটা আপনার ফুল লাল কালার না, এটা হলো কালারটা আপনার সুন্দর হবে, নতুনত্ব করছে কালারটা তো খুব গর্জিয়াস। আসলে এত কালার করছে আপনার যে আসলে নাম বলাগুলো খুব কঠিন, নতুন নতুন কালার। এটা আপনার নেভি ব্লুর ভিতরে, স্ট্রাইপটা খুব গর্জিয়াস। এই স্ট্রাইপগুলো এর আগে কখনোই বের হয়নি, এটা হলো দুই হাজার চব্বিশের নিউ স্ট্রাইপ, খুব উন্নত মানের এবং ফেব্রিক্সগুলো খুব ভালো, খুব সুন্দর ফেব্রিক্স। এটা হলো কেএনজি ব্র্যান্ডের, সাইজ ছেচল্লিশ থেকে চুয়ান্ন পর্যন্ত দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল হবে। আবার আরেকটা হাই কোয়ালিটির একটা ব্র্যান্ড আছে, এর চেয়ে একটু আপগ্রেড, এটা হবে পিএম। এটা হবে পিএম এর আরো আপগ্রেড একটা মডেল। এটার ভিতরেও আপনার পাঁচ থেকে ছয়টা আইটেম দেওয়া যাবে। এর স্টাইপগুলো আবার আরো একটু ডিফারেন্ট এবং কাপড়ের বডিটা আরো গর্জিয়াস। হ্যাঁ, খুব সুন্দর পিএম হবে। হ্যাঁ, সাইজ খুব সুন্দর। এগুলো আসলে ফর্মাল কাট। হ্যাঁ, এগুলো ফর্মালের ভিতরে অনেক হিউজ পরিমাণ আপনার মডেল দেওয়া যাবে। হ্যাঁ, শোরুম ভিজিট করলে ভালো হবে, শোরুমে আসবেন, আরো অনেক কালেকশন দেখাতে পারবো।
আমি এইবার আপনাদের মাঝে কিছু কালেকশন দেখাবো। শার্ট প্রোডাকশন, এই যে এই টাইপের শার্ট হবে। এই প্রোডাক্টগুলা আপনি আমাদের নিজস্ব প্রোডাকশনের শার্ট, এগুলা আপনার রেগুলার সাইজ পাবেন আপনার M, L, X L, double X L. এই প্রোডাক্টের কালার হবে আপনার তিনটা, রেগুলার সাইজ পাবেন। এটা চেক, এই যে এই টাইপের কিছু প্রিন্ট আছে আমাদের কাছে, কোয়ালিটি সম্পন্ন জিনিস হবে। এই প্রোডাক্টটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা একটু কালারফুল জিনিস। এই প্রোডাক্টটা আপনি আমাদের coolcat ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। এই প্রোডাক্ট প্রিন্ট টাইপের, এই যে একটু লাইট কালারের মধ্যে পাবেন আপনি। এটার কালার হবে আপনার তিনটা, রেগুলার সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এই যে এই প্রোডাকশন আছে আমাদের কাছে শার্ট প্রোডাকশন। এই শার্টটা একটু লাইট কালারের মধ্যে অনেক সুন্দর, ভালো মানের প্রোডাক্ট হবে, রেগুলার সাইজ পাবেন, coolcat ব্র্যান্ড। এই যে আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এখানে শার্টের লোগো দেওয়া আছে। এই প্রোডাক্টের কালার হবে আমাদের কাছে তিনটা, খুব ভালো মানের হবে, কোয়ালিটি সম্পন্ন জিনিস।
শার্ট প্রোডাকশন খুব ভালো মানের হবে। এইদিকে আপনারা দেখতে পারবেন অনেক ভালো মানের টি শার্ট দেওয়া, শার্ট দেওয়া আছে, অনেক ভালো মানের কালার পাশাপাশি দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে এই টাইপের কালারগুলো অনেক সুন্দর। এগুলার রেগুলার সাইজ আছে চারটা, আপনার M L X L double X L size পাবেন, দেয়া যাবে। এই যে এই টাইপের প্রোডাক্টগুলো অনেক ভালো মানের হবে, আপনারা দেখতে পারেন খুব ভালো মানের প্রোডাক্ট হবে। এই টাইপের প্রোডাক্ট আপনি আমাদের coolcat প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। এই যে এই টাইপের আপনার এই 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 প্রোডাক্টটা আসলে এই প্রোডাক্টটা আপনার দূর থেকে মনে হবে চেক, কাছে আসলে প্রিন্ট। এটা আপনার টুইনিং টাইপের শার্ট হবে। এই প্রোডাক্টটা অনেক সুন্দর ভালো মানের হবে, খুব ভালো। আর এইদিকে আপনারা আসেন, এইদিকে দেখতে পারবেন আপনি এক কালার টাইপের কিছু প্রোডাকশন, এক কালার, এই যে হোয়াইট কালার হবে, মেরুন কালার হবে, ব্ল্যাক হবে, নেভি ব্লু হবে, বিস্কিট হবে, অ্যাশ কালার হবে, এক কালার। আপনি অ্যাভেলেবেল সাইজ পাবেন আমাদের কাছে, অনেক ভালো মানের শার্ট হবে। এই যে দেখেন আপনারা একটা জিনিস দেখাই দিই, এই যে coolcat প্রতিষ্ঠানের লোগো দেওয়া আছে এখানে, এই যে বাটনে দেওয়া আছে, আমাদের বাটনে coolcat প্রতিষ্ঠানের লোগো দেওয়া আছে, এই যে এখানে লোগো দেওয়া আছে। আপনারা এই লোগোটা দেখে কিনবেন, নকল পণ্য থেকে বিরত থাকবেন। ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন, হোয়াইট কালার, এগুলোর রেগুলার সাইজ পাবেন আপনি চারটা, খুব ভালো মানের। আমাদের আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা আমাদের coolcat প্রতিষ্ঠানে আসবেন, ভালো মানের প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান আছে দুইটা, আমাদের রানা প্লাজার শোরুম আছে একটা, আর একটা প্রতিষ্ঠান আছে আপনার আলতাবালিতে। আপনারা আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন। আরো আমাদের প্রোডাকশন আছে, আপনারা টি শার্ট পাবেন, আপনি আমাদের এখানে টি শার্ট ভালো মানের কিছু কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন। তারপর আপনার আমাদের আছে আরো ইন্ডিয়ান কিছু কালেকশন শার্ট আছে, তারপরে আমাদের ডেনিম ফেডের প্যান্ট হবে, জিন্স হবে, গ্যাবার্ডিন হবে। আপনারা আসবেন আমাদের এই প্রতিষ্ঠানে, ভালো মানের জিনিস পাবেন। আমাদের বড় ভাই আকাশ ভাই, এই যে আমাদের লাল ভাই, আমাদের বড় ভাই মিজান, এইদিকে আমার ছোট ভাই আছে একটা মিল্লাত, এইদিকে তাকাও মিল্লাত আছে। আমাদের এই পাশে আমাদের একটা আঙ্কেল আছে, এইদিকে আমার মামা আছে, এইদিকে আমাদের বস আছে অনেক। আপনি আপনারা আরো দেখতে পারবেন যে আসলে আমাদের গোল গলা টি শার্ট পাবেন আপনি, তারপরে আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন আছে, তারপরে এইদিকে আপনি হচ্ছে যে এই যে এই টাইপের টি শার্ট পাবেন আপনি আমাদের, এগুলার সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ আপনার আমাদের কাছে আছে। এদিকে দেখতে পারেন আপনি এই যে হাফ শার্ট হবে, আপনার হচ্ছে যে গেঞ্জি টাইপের মডেলের আপনার হাফ শার্ট। এই প্রোডাক্টটা আপনি আমাদের প্রতিষ্ঠানে শুধু পাবেন। আহ আশা করি ভালো হবে, আপনারা আসবেন, কেনাকাটা করবেন। কুলক্যাটের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এরপরে আমরা আসবো হলো শর্ট কিছু গেঞ্জি নিয়ে, শর্ট স্লিম ফিট, ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো একটা গেঞ্জি, এক কালার, সুন্দর হবে। গেঞ্জিটা স্টোনের একটু কাজ করা আছে, খুব সুন্দর। হাতাতে একটু কাজ হবে। হ্যাঁ, এর ফিটিংটা হবে স্লিম ফিট, এগুলো ইয়াং জেনারেশনের জন্য, প্লেন এক কালার, খুবই সুন্দর একটা গেঞ্জি। কালার হবে আটটা। হ্যাঁ, এর ভিতরে আপনার আটটা কালার পাবেন, সাইজ অ্যাভেলেবেল পাবেন, গ্রিন, ব্ল্যাক, অ্যাশ, মেরুন, আসলে অনেক কালার আছে। এগুলো শর্ট আইটেমের ভিতরে আপনার এটার ভিতরে স্টাইপ আছে, আরো অনেক রকম আছে। আসলে ঈদ মার্কেট তো, শোরুমে আসলে অনেক ভিড়, অনেক ব্যস্ততার ভিতরেও তারপরে আপনাদের জন্য একটু শর্ট ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, তারপরে আপনারা শোরুমে আসলে খুব ভালো হবে। এটার ভিতরে অনেক কালেকশন দেখাতে পারবো, শোরুমের চাপের জন্য আসলে খুব বেশি আমি দেখাতে পারছি না। হ্যাঁ, তবে আপনারা শোরুম ভিজিট করবেন, ভালো কালেকশন পাবেন। মোট কথা বাহিরের কোনো প্রোডাক্ট, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ার নতুনত্ব যে আইটেমগুলো সব আমাদের শোরুমে আসলে পাবেন।
ব্যবহার করতে চায় আবার আসবে এদিকে, সেই মজা পুরো। কাস্টমার
আপনাদের শোরুম ভিজিটের দাওয়াত থাকলো।
কালার কি কালার।
ধন্যবাদ।